অনেক দিন পরে আজকে আমি একটি নতুন ভিডিও ছাড়ছি। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো কি আর বলবো, এখন যে বর্তমান দেশের যে পরিস্থিতি খারাপ যাচ্ছে, তো এটা আমরা সবাই কম বেশি জানি। তো যার কারণে ভিডিও ছাড়তে গেলে তখন নিজের বিবেকও বাধা দেয় যে ভিডিও কীভাবে ছাড়ি। তো চারোদিকে এরকম নানা রকমের খবর দেখে তখন ইচ্ছেও করছিল না ভিডিও ছাড়ার জন্য। তো অনেক দিন পরে আজকে আমি ভিডিওটা করছিলাম। তো ভাবছি অনেক দিন হয়ে গিয়েছে, কিছু আর করার নেই, নিজেদের কাজে যার যার কাজে ফিরতে হবে, এভাবে আর কতদিন। তো এক পারি আল্লাহর কাছে আমি দোয়া করতে, জানি চারোদিকে যেরকম সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা জানি খুব তাড়াতাড়ি মানে সমাধান হয়ে যায়। এটা আল্লাহর কাছে ছাড়া বলা আর কোনো উপায় নেই, যার কারণে আমি এক আল্লাহর কাছেই বলছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আজকে আমি ইলিশ মাছের পাতলা ঝোল করে নিচ্ছি, কেননা আমার হাজব্যান্ডের হঠাৎ করে শরীরটা খুবই খারাপ যাচ্ছে গতকাল থেকে নিয়ে, কেননা তার ঠান্ডা গরম ঠান্ডা লেগেছে, যার কারণে মুখের কোনো রুচি বলতে নেই, সে কোনো মতে খাওয়া দাওয়া করতে পারছে না। তো ভাবলাম একটু কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে ইলিশ মাছের পাতলা ঝোল করে দিলে সে যদি ভালো মতন কয়টা ভাত খেতে পারে, তো তার জন্য তার পছন্দ মতনই আমি রান্নাটা আজকে করে নিচ্ছি। তো যাই হোক, এই তো রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। তো নামানোর আগ দিয়ে কয়টি ধন্যবাদটা দিয়ে দিলাম, তো ধন্যবাদটা দেওয়া হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এই তো আজকে রান্নাবান্নাটা খুব সিম্পলভাবে করেছি, শুধু এক পথই করলাম। তো যাই হোক, আজকের এই ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।